গোপন খবরের ভিত্তিতে মুঙ্গিয়াকামী এলাকায় এলাকার তথাকথিত মাদক মাফিয়া সঞ্জয় গান্ধী দেববর্মার গোপন ডেরায় তেলিয়ামুড়া মহকুমা পুলিশ আধিকারিকের নেতৃত্বে বিশাল অভিযান চালিয়ে পুলিশ অবৈধ এই বিপুল পরিমাণ অর্থাৎ বারো হাজার আঠারো বোতল ফেন্সিডিল সহ চার কেজি গাঁজা আটক করতে সক্ষম হয়েছে এবং এর পাশাপাশি গাঁজা প্যাকেটিং করতে ব্যবহৃত বিভিন্ন মেশিনও নাকি উদ্ধার করা গেছে বলে পুলিশের দাবি। আটককৃত এই অবৈধ নেশা সামগ্রীগুলির বাজার মূল্য কয়েক লক্ষাধিক টাকা হবে বলে ধারণা করা হচ্ছে। যদিও তদন্তের সাপেক্ষে পুলিশ সংবাদ মাধ্যমের সামনে আটককৃতদের নাম, পরিচয় এবং ছবি প্রকাশ করেনি।
Narcotic item पकड़ा।
आज हमें एक सीक्रेट इन्फॉर्मेशन मिला, उसके अकॉर्डिंग हमें ये बताया गया था कि मुंगियाकामी पीएस के जुरिस्डिक्शन के अंदर बहुत सारा नारकोटिक्स छुपा है एक मधु कुमार देबबर्मा के घर में। हमने रेड किया और पाया कि बारह सौ अठारह फैंसी ड्रिल और चार केजी गांजा मिला। गांजा प्रेस करने वाला मशीन, वेइंग मशीन वगैरह मिला। हमने तीन लोगों को अरेस्ट किया है इस केस में और एक specific N D P S case हमने रजिस्टर।